বাম হাত, বাম হাত। লেউ লেখতা হে সোলেমানি চোদান গীতরাত উস্তাদ তৈরি করে দাও, টাকা হয়ে যা। এই দেখেন, ইয়ার আপ, ইয়ার আপ, ইয়ার আপ, হারিয়া কামিনী কাম দেখাও। কথা কন, এর নাম কি? মাটি জলমের খাঁটি, দিলাম এক চিমটি মাটি। আপনারা মাটি হাতে নেন, আপনি শিখিয়ে দিই, কাউকে শিখাইেন না। এই মাটি এভাবে ধরেন, এভাবে ডাইস করেন। আমন্ত্র জামন্ত্র গসর মসর সানি, আধা লিটার তেল, আধা গিলাস পানি। ওস্তাদ আপনি যা জানেন আমিও তা জানি। হারিয়া তেলেসমা, আরে তালি মারেন তো। যা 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 মাটি তুই চলে যা, টাকা হয়ে যা। দেখেন যন্ত্র ছাড়া খালি হাতে কিভাবে টাকা হয়। কথা কন, এরা কয় টাকা? আপনার কয় টাকা হইছে? আপনি মন্ত্র কর নাই, এর লেগে হয় নাই। বামার টান করেন। এরা কি বাংলাদেশি টাকা না বিদেশি? এবার উপরে ঢেল মারবো, বিদেশি টাকা হয়ে পড়বো, তাহলে খেলা হবো না আর একটু? না না ভাই, তোর জানে মারেন না, খবরদার নেড়া বাটা বাজায়েন না, হাত টান করেন। আচ্ছা, বানায় খাওয়া গেলে আমি কে নাইলাম নি? আঙ্গ বাদ কি জায়গা নাই? আছে, এই দেখেন, এটা বানান যায়, খাওয়া যায় না। এই দেখেন, কালকে এক চ্যাংরা দিছি নিয়ে যাইরা ফিরটা দূর। আমি কই খারাপ হও, আমাক কয় আপনি খারাপ হন। কয় আপনি তো বানাবার পারেন, আবার বানাইন পরে। কয় আমি নিয়ে মিষ্টি খাম। আমি কই সেইটা এত বাবা চলবো না। কয় আমি চালাম ওই। পরে নিয়ে চলে গেছে, আবার ফেরত আইছে। কয় কি বালেক টিয়া দিছেন, কাগজ হয়ে গেছে আবার। কয় আমি হবাই মায়ের খেয়ে হারছিলাম, আপনি আবার দৌড় মারেন না। জিন বেমানকে ক্ষতিকর প্রতিদিন, ডলার হয়ে যা। এর মধ্যে কি দিলাম? মাটি জলমের খাটি, দিলাম এক চিমটি মাটি। এই মাটির মধ্যে একটা ফু দাও। আচ্ছা কথা কন, কি দিল? ফু দিল। এই যে তুমি ফু দিলা, কিছু হইছে?
না।
এবার আমি এক খণ্ড মন্ত্র এই মাটির মধ্যে ফু দিমু, এখানে ধাও ধাও করে আগুন জ্বলে পুইরা ছাই হবে। এই ছাই দিয়ে আবার টাকা হবে, দুইটা মিষ্টি হবে, তাহলে খেলা হবে না? দেখেন কিভাবে হয়। যা আগুন জ্বলে যা। আচ্ছা, আমার হাতে কোনো আগুন আছে? কোনো অ্যাসিড, কোনো গ্যাস লাইট ম্যাস লাইট কি আছে? নাই। দেখেন। আচ্ছা ভাই, অগ্নি মানে কি জানেন? অগ্নি মানে হলো আগুন, ঠিক না ভাই? অগ্নি মানে আগুন, বাতাস মানে বান। এই দেন বড় ভাই ঠিকই কইছে। এই পৃথিবীতে 365 জোড়া বান আছে, তার মধ্যে একটা বান এই কাগজে চালানি হবে, এই বানের নাম অগ্নিবান। এই খেলার টাইমে এখানে যারা আছেন, আপনারা হাতের জোড়া কারা বানগুলা ছেড়ে দেন, কেউ সেন কি করে চালাই করে বান রাখেন না। আমি ফু দিছি, মাটি টাকা হইছে।
আবার ফু দিব আগুন জ্বলবো। এরকম লোক আছে আমার ফু দিয়ে উড়ে দিব, এরকম লোক থাকতে পারে না? পারে। হাত টান করো। এই খেলা সবাই দেখতে পারবেন। 14-র নিচে কোনো বাচ্চা পোলাপানকে খেলা দেখানো যাবে না, এটা ওস্তাদের নিষেধ। এই আগুন পোলাপান দেখলে ঘুমের ঘরে স্বপ্নে ভয় পেয়ে উঠবো, পড়াশোনায় ডিস্টার্ব হবো, চোখ কানা হইতে পারে। তাই যারা ছোট বাচ্চা পোলাপান যারা আছো, তোমরা 5 মিনিট জন্য বাইরে যাও তো বাবা, এই বাবা ডিস লাইট। আচ্ছা, আগুনের মধ্যে পানি দিলে আগুন কি হয় জানেন? আর দেখেন পানি দিয়ে আগুন জ্বালাই, ছু আরিয়া জ্বলে যা, পুড়ে যা, ছাই হয়ে যা, ছাই টাকা হয়ে যা। এটা তালি দেন তো, স্যাবরাবর নামই তো পানি। আচ্ছা কি জ্বলে কথা কন ভাই, দেন তো আগুনটা ডুপ্লিকেট না অরিজিনাল? মুসলমান পড়ে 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 ভয় নাই। এই দেখেন, দেখলাম আপনার সাহস আছে নাহি, হাত টান করেন। কথা কন, আগুন জ্বালাইতে পারলে টিয়া বানাইতে পারবো না? অবশ্যই পারবো, লক্ষ্য রাখেন। যা নিবা যা, এই ছাই কও, এই ছাই টাকা হ, ডাইনাত সামনে টান করো, লালন করো পালন, টাকা হয়ে যা।
এই ছাই টাকা।
কথা বলেন, ছাই আছে না টেহা আছে? মুট করো। এবার আমি 1 2 3 করলে মুঠ খুলবা, তোমার হাতে ছাই না টাকা হয়ে যাব। কথা কন, খেলাটা কি দেখাবো? যন্ত্র ছাড়া কি মন্ত্র হয়? ম্যাজিকটা দেখাইতে হলে একটা পয়সা লাগবে, 1 টাকা 2 টাকার পয়সা কারো কাছে কি আছে দেখেন তো? হ্যাঁ, ওই পয়সা দেখানে মন্ত্র গমু, ছাই টাকা হবো, দেহ আনন্দ ভেবেন। অথবা কাগজের টাকা নাই, হ্যাঁ 10 টাকা নুরিলি হবো। টাকা আমার কাছেও আছে, কিন্তু আমার টাকা দেখাইলে অনেকে ভুয়া মনে করে, তাই আমার টাকা দেখাই না। আচ্ছা, এই লোকের টাকা খেলা দেখাইলে কেউ মাইন্ড করবেন? কয় টাকা আছে? ফু দেন। আপনার নাম?
জুয়েল রানা।
জুয়েল রানা ভাইয়ের নামে রাশি কুম্ফু রাশি, লোকটার অন্তর ভালো। তবে এই লোকের টাকা দিয়ে খেলা হবে না। লোকটা গতকালকে একটা লোকের চরম বিপদ থেকে বাঁচাইছে। রাগ করছেন?
না।
মিথ্যা বলছি?
না।
কয় টাকা দিলেন? এই নেন, আপনার টাকা দেওয়া হবে না।